হুজুর, এই দুইটা খেজুরের মধ্যে আমার অংশ আছে, আমার মার অংশ আছে, আমার বোনের অংশ আছে। হুজুর, আমি আমার অংশ ক্ষমা করে দিতে পারি, আর দুই খেজুরের মধ্যে আমার মার অংশ আছে, আমার বোনের অংশ আছে, এই তাদের অংশ মাফির জন্য আপনি তাদের কাছে ক্ষমা চাইতে হবে। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাইহি তাদের কাছে গিয়া তাদের কাছ থেকে ক্ষমা নিয়ে এসে আবার তিনি বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন। বাইতুল মুকাদ্দাসে গিয়া পূর্বের ন্যায় আবার মসজিদের মধ্যে ইবাদত করা আরম্ভ করলেন, আল্লাহর জিকির করা আরম্ভ করলেন, কোরআন তেলাওয়াত করা আরম্ভ করলেন। এই মুহূর্তে আবার দুইজন ফেরেশতা আল্লাহু আকবার আল্লাহু আকবার মসজিদের মধ্যে ঢুকে এবার একজন আরেকজনকে লক্ষ্য করে বলে, আজ থেকে বাইতুল মুকাদ্দাসে যে লোকটা প্রবেশ করেছে ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাইহি, তার ইবাদত আল্লাহর দরবারে পৌঁছতেছে।
মেলা আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমাদের উস্তাদ সমতুল্য আল্লামা আলহাজ হজরত মৌলানা জালালউদ্দিন সাহেব হুজুরের। আমার পাশে বসা আছেন আল্লামা মুফতি আবু বকর হামিদি মুহাদ্দিস সাহেব হুজুর। তারপরও হুজুর আমাদেরকে মহাব্বত করেন, এই মহাব্বতের তাগিদেই সুদূর রসুন থেকে আসা। আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করেন। এই হুজুরের প্রতিষ্ঠানের উসিলায় এই এলাকার মধ্যে আমার মা বোনরা দ্বীন শেখার একটা সুবর্ণ সুযোগ হয়েছে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসার সকল আসবাবকে, সকল হাওয়াইজকে আল্লাহ তাআলা গায়েবী খাজানা থেকে পুরা করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كلوا من الطيبات واعملوا صالحا. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: لا يدخل الجنة جسد غذي بالحرام، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد
وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. নাদিয়াতুল জান্নাত মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের আলিশান ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামা একরাম উপস্থিত রয়েছেন আমার আপনার সুপরিচিত হযরতুল আল্লাম মুফতি আবু বকর হামিদি মুহাদ্দিস সাহেব হুজুর সহ আমার স্নেহের মৌলানা আবু বকর বাকাইলি। আমি 10 মিনিটের ভিতরেই আমার বয়ান সমাপ্ত করতে হবে, কারণ এখানে অনেক উলামা একরাম আছেন আর এখানে আসাটাই একটা বরকতের জন্য। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কালামে পাক থেকে আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সলিহা। তোমরা তয়্যিবাত মানে হালাল খাও, হালাল খাবার খাও এবং ওয়া'মালু সলিহা, নেক আমল করো। আমল কবুলের জন্য পূর্ব শর্ত হলো হালাল খানা। যেরকম কি হারাম খানা খেয়ে ইবাদত করলে এই ইবাদত কি হবে না? কবুল হবে না। যেমন এক হাদিসের মধ্যে আসছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই শরীর জান্নাতে যাবে না, গুজিয়া বিল হারাম, যেই শরীর লালিত পালিত হয়েছে হারাম খাবারের দ্বারা। জোরে কোন ঠিক কিনা? আমি এই আয়াত এবং হাদিসের আলোকে একটি ঘটনা বলেই আমার বয়ান শেষ করব ইনশাআল্লাহ। আমরা অনেকে শুনেছি আল্লাহর একজন ওলি ছিলেন ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি। জোরে কোন কি? ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি। তিনি মক্কার জমিনের এক দোকান থেকে কিছু খেজুর ক্রয় করছেন। তো এই খেজুর ক্রয় করার পরে ওনার পায়ের নিচে দেখলেন দুইটা খেজুর দেখা যায়। এই দুইটা খেজুর ওনার মনে করে তিনি খেজুরগুলা উঠায় নিয়ে খেয়ে ফেলছেন। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাই তিনি দীর্ঘ এক বছর ইবাদত করার পরে বাইতুল মুকাদ্দাস, মসজিদ আকসা, মুসলমানদের প্রথম কেবলা, এই মসজিদে তিনি প্রবেশ করলেন, ইবাদত করলেন। এই বাইতুল মুকাদ্দাসের নিয়ম হলো যে এশার নামাজের পরে মুসল্লিগণ চলে যাবে, আর খাদেম যারা আছেন তারাও দরজা বন্ধ করে তারাও চলে যাবে।
কিন্তু আল্লাহর ওলি ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি বাইতুল মুকাদ্দাসে তিনি সারা রাত থেকে ইবাদত করার মনোনিবেশন করলেন, এরাদা করলেন, কিন্তু থাকবে কিভাবে? কিন্তু
তিনি অনেক চেষ্টা করে নিজেকে লুকিয়ে যেভাবেই হোক আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসে তিনি থেকে গেলেন। তিনি ইবাদত করতেছে, মুরাকাবায় বসে গেছে। সুবহানাল্লাহ কন না, আরো জোরে কন। হঠাৎ এই মুরাকাবারত অবস্থায় উনার কানে একটি আওয়াজ আসলো। একজন আরেকজনকে বলতেছে, ওই লোকটাকে, তার নাম কি? আরেকজন বলতেছেন তার নাম হলো ইব্রাহিম আদহাম। ও আচ্ছা, উনি তো আগে ইবাদত করলে প্রত্যেক দিনের ইবাদত সাত আসমান ভেদ করে আল্লাহর আরশে মহল্লায় পৌঁছত, কিন্তু অদ্য আজ থেকে বিগত এক বছরে কোনো ইবাদত, জিকিরের এবং যত ইবাদত করে কোনো একটি ইবাদত আল্লাহর দরবারে পৌঁছে না। জোরে কর নাউজুবিল্লাহ। তো আরেকজন বলতেছে, কেন ইবাদত আল্লাহর আসমানে ওঠে না? বলে উনি মক্কার জমিন থেকে কিছু খেজুর ক্রয় করেছিল, দুটি খেজুর ওনার পায়ে জমিনে পড়া ছিল। উনি মনে করেছিল এই খেজুরগুলা ওনার ক্রয়কৃত খেজুর, আসলে এই খেজুরগুলা ওনার ছিল না, তথাপি তিনি খেয়ে ফেলছেন কুড়িয়ে নিয়ে। সেই জন্য তার খেজুর এই খেজুরগুলা তার না, অন্য খেজুর খাওয়ার কারণে আল্লাহর দরবারে তার ইবাদত কি হয় না, পৌঁছে না। আল্লাহু আকবার। তো ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি সুদূর বাইতুল মুকাদ্দাস থেকে আবার তিনি চলে গেলেন মক্কা, প্রকৃত খেজুরের মালিককে অনুসন্ধান করে তার কাছ থেকে মাফি চেয়ে আনার জন্য। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাইহি
সুদূর বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন থেকে রওনা হয়ে গেল। তিনি দীর্ঘদিন সফর করার পরে
মক্কার জমিনে যেই দোকান থেকে তিনি খেজুর ক্রয় করেছিল, ওই দোকানের মালিককে তিনি অনুসন্ধান করতে লাগলো, কিন্তু যার কাছ থেকে খেজুর ক্রয় করেছিল এই দোকানওয়ালা আর নাই। এই দোকানের সামনে তিনি চক্কর লাগাইতে লাগলেন, চক্কর লাগাইতে লাগলেন। এই দোকানের মালিক তাকে বলতেছে, ভাই আপনি যেখানে আসছেন মনে হয় আপনি কাউকে তালাশ করতেছেন। বলে, হ্যাঁ আমি তালাশ করতেছি, আজ থেকে দীর্ঘ এক বছর পূর্বে আমি এই দোকান থেকে খেজুর ক্রয় করেছিলাম, এই দোকানের মালিককে আমি দেখতেছি না। বলে, এই দোকানের তো মালিক তো আমার আব্বা ছিল, আমার আব্বা মারা গেছে, আমি আব্বার একমাত্র সন্তান, আমি এখানে বসেছি, আমি এখন দোকানদারি করি। বলে, ভাই আমি ফিলিস্তিন থেকে আসছি একটা বিষয়ে আপনার কাছে বলার জন্য, সেটা হচ্ছে এই, আমি আপনার আব্বার কাছ থেকে কিছু খেজুর ক্রয় করেছিলাম, দুটি খেজুর আমার মনে করে আমি খেয়ে ফেলেছি, যার কারণে দীর্ঘ এক বছর পর্যন্ত আমার ইবাদত আল্লাহর আসমানে উঠে না, আল্লাহর দরবারে পৌঁছে না। এখন যদি তুমি আমার ক্ষমা না করো তাহলে কিন্তু আমার সারা জীবনের ইবাদত কবুল হবে না। তখন এই লোকটা বলল, হুজুর এই দুইটা খেজুরের মধ্যে আমার অংশ আছে, আমার মার অংশ আছে, আমার বোনের অংশ আছে, হুজুর আমি আমার অংশ ক্ষমা করে দিতে পারি, আর দুই খেজুরের মধ্যে আমার মার অংশ আছে, আমার বোনের অংশ আছে, এই তাদের অংশ মাফির জন্য আপনি তাদের কাছে ক্ষমা চাইতে হবে। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাইহি তাদের কাছে গিয়া তাদের কাছ থেকে ক্ষমা নিয়ে এসে আবার তিনি বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন। বাইতুল মুকাদ্দাসে গিয়া পূর্বের ন্যায় আবার মসজিদের মধ্যে ইবাদত করা আরম্ভ করলেন, আল্লাহর জিকির করা আরম্ভ করলেন, কোরআন তেলাওয়াত করা আরম্ভ করলেন। এই মুহূর্তে আবার দুইজন ফেরেশতা আল্লাহু আকবার আল্লাহু আকবার মসজিদের মধ্যে ঢুকে এবার একজন আরেকজনকে লক্ষ্য করে বলে, আজ থেকে বাইতুল মুকাদ্দাসে যে লোকটা প্রবেশ করেছে ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাইহি, তার ইবাদত আল্লাহর দরবারে পৌঁছতেছে।
আল্লাহর ওলিরা কোনো কিছু করলে, বেউসুলি করলে, এই আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দেন, এর মাধ্যমে তামাম বিশ্ববাসীকে শিক্ষা দেন। এই ঘটনাটা অনেক বিত্তাফির, অনেক লম্বা, আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি এই ঘটনা থেকে আমাদের সবক হলো যে
হারাম খাবার খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। ও আমার ভাই, আর যে কোনো খাবার আমরা গ্রহণ করব, আমরা খুব ভালো করে যাচাই বাছাই করব এই খাবারটা হালাল কিনা। তৃতীয় কথা হচ্ছে হকুল ইবাদ, বান্দার হকের ব্যাপারে আমরা সতর্কবান হব। কোনো ক্ষেত্রেই যেন আমার দ্বারা বান্দার হক নষ্ট না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক বিষয়ে, বিশেষ করে হকুল ইবাদতের বিষয়ে সতর্কতা অবলম্বন করে আমাদেরকে চলার তৌফিক দান করুন। পাশাপাশি আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করেন, জালাল সাহেব হুজুরের নেক হায়াত দান করেন। আমার বন্ধুগণ মুহাদ্দিস সাহেব হুজুর আবু বকর বাকালী সাহেব হুজুরের নেক হায়াত কামনা করে মুখতাসার বয়ান এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।